হাই ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আবার বাপের বাড়ি একটু এসেছি, ভাইয়ের রেজিস্ট্রি ব্যাপার আছে, যার জন্যে কালকে হবে, আর আজকে রাখিও আছে, তার জন্য এসেছি আর কি। তো মা এখানে দেখো তরকারি দিয়েছে। তো দেখো মা এই তরকারিটা বানিয়েছে, তো ডাঁটা কপি ডাঁটা ফাটা আরও আলু টালু অনেক কিছু দিয়ে সবজি টবজি, তো খুবই টেস্টি হয়েছে কিন্তু, সত্যি বলছি দারুণ খেতে হয়েছে। রঙটাও ভালো এসেছে আর খেতেও খুব ভালো হয়েছে। আর সকলকে গুড মর্নিং জানিয়ে তাহলে একটা নতুন ব্লগ শুরু করলাম, তো দেখতে থাকো সকলে। ওর ভাইকে রাখি বেঁধেছে, অত কিছু গিফট পেয়েছে।
খুলে দাও না, খুলে দাও, এটা খুলে দাও না।
এই যে এখানে রঙ্গোলি রং,
একটা চোখলা দিল, ওটা খেয়েই নিয়েছে সব।
এটা খাবার জিনিস, ভুজিয়া, এটা কি রাবার?
হ্যাঁ, চলো আবার।
এটা একটা রবার, দেখি গণেশ ঠাকুর রবার কি কিউট দেখতে। আর এখানে একটা আয়না চিরুনি, এগুলো সব গিফট পেয়েছে ও রাখি বাঁধতে গিয়ে ভাইকে।
এটা হাতি, এটা খুলে দেবে, খুলে দেবে।
একটা চোখ।
এটা আমি তো খুলতে পারবো, আমি খুলে দে না।
আর মা এখানে রাখি উপলক্ষে বানাচ্ছে এই যে পোলাও, তো নিরামিষ আজকে, আলুর দম হবে তো, আলুর দম আর পোলাও।
হয়ে গেছে।
তাড়াতাড়ি এটা ভেঙে যাবে না উপরটা।
তারপর ঘি মাখি।
এই যে আলুর দমটা হয়ে গেছে, যে মায়ের প্রায় তৈরি হয়েই গেছে, একটুখানি রাখি, আমি মনে বাড়বে আর একটু। হ্যাঁ
হুম, একটু জল অনেকটা নিয়েছি না, সেই প্যাটার্নে আর একটু হলে তবে ঠিক ঠিক করে হোক, শুকনো হয়ে যাবে তো।
ঘিটা লাস্টে দেবে নাকি সেন্টটা ছেড়ে দেবে?
না, ঘি তো দেওয়া আছে তো, পুরো ঘি তো হয়। ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলুম, এইটা ঘিয়েরই তো কাজ।
সেদিনকে আমাদেরও করেছিল একদিন, আমার জামাই করেছিল।
হুম।
অতটা ভিডিও করলাম না। এই যে মা দিয়ে দিল একটু মিঠা আতর। তো বেশ দেখো রবিবারের সকাল হয়ে গেছে। তো আজকে তারিখ হচ্ছে 10 তারিখ, মানে 10ই অগস্ট আর কি। তো দেখো এখন যাচ্ছি মেয়ের স্কুলে, বাপের বাড়ি যাচ্ছি। তো বলেছিলাম আগের দিনই যে ভাইয়ের রেজিস্ট্রি ম্যারেজ আছে আজকে বিকেলের দিকে, তোমাদের সাথে সব শেয়ার করতে থাকবো। তো সকলকে গুড মর্নিং জানিয়ে এখন তো ব্লগটা শেষ করিনি, কালকে থেকে কন্টিনিউ করছি। আমার মেয়ে এখন মুখ ধুচ্ছে, যাবে দেখা যাক।
কেউ আসবে না, আমি বলতে যাচ্ছি, দেখো দুজনে এক কথা হয়ে গেল। করা হয়ে গেছে, দেখো খাবার বেঁচে আছে, মানে আমাদের খাওয়ার পর ভিডিওটা বানাচ্ছি। এদিকে আছে বিভিন্ন সবজি দিয়ে আর কি, করলা, কচু, আলু সব কিছু দিয়ে একটা তরকারি।
আসলে
এদিকে মাছের ঝাল করেছিল মাছ, কিছুটা পড়ে আছে, আর এদিকে ঝোল হয়েছিল গেঁড়ি দিয়ে। তো এটাই আমাদের টিফিন, এই টিফিন বলছি, আজ লাঞ্চে হয়েছিল বাপের বাড়িতে।
জানো
তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একটুখানি পরেই বের হবো। তো এখন বাজে 2:15-র মতন আর কি। তো আমাদের 4টে 4:30-র মধ্যে পৌঁছাতে হবে, এই 3:30 নাগাদ বেরোবো। তো তার আগে একটু রেডি টেডি হবো। তো তোমাদের সাথে তাহলে পরে দেখা হচ্ছে। ওই দেখি সবাইকে একটু ভিডিও করে নি, সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্যে। দাঁড়াও দেখি কাকিমাকে একটু। কাকা কি করছে এখন?
এই দাঁড়া, গিয়ে ভিডিও করছি। আমি বলছি দীপা, ওকে আর দিদিকে নিয়ে আমি চলে যাই না, তোদের তোর ফাঁকা ফাঁকা যাবি।
হ্যাঁ মানুকে তাই যাবে।
হ্যাঁ।
আমার হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া দাঁড়া দেখি, চোখ বোঝ, চোখ বোঝ, চোখ বোঝ, চোখ বোঝ, চোখ বোঝ একবার। হ্যাঁ শুকনো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, উঠে পড়। দেখি চোখটা বোঝ একবার দেখি।
কি মাখিয়েছে, কি মেখেছে গলায়?
গলা ও কি মেঘে চালতা নাকি।
কেন আলতা মেখেছে এরকম? গলায় এরকম আলতা লাগিয়েছিস কেন?
রেডি হয়ে গেছি, শুধু চুলটা বাঁধা বাকি আছে, বেঁধে নেবো, হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছি এই যে যাওয়ার জন্য। এই শাড়িটা পরেছি, আগে দেখিয়েছি। তো বেরিয়ে যাচ্ছে সবাই, এবার বেরিয়ে যাই, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা খুব ভালো। এই যে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে ও। চলো দেখি আমার মেয়েকে একটু দেখিয়ে দিই লাস্ট।
100 টাকা দাও।
দেখি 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 সুন্দর হয়েছে। চলো টোপাটো।
এবার নাক।
কেন কি হয়?
এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই যে রেজিস্ট্রি ম্যারেজে যাচ্ছি ভাই,
কোথায় বলছি মামার বিয়ে হচ্ছে, মামার বিয়ে।
বিয়ে বাড়ি, ওই তো পাপা কিনা দাঁড়িয়ে আছে। আচ্ছা, আর এই যে একটা বুকে নিয়ে নিয়েছি, এই বুকেটা আমরা গিফট করবো।
এই গিফটটা তো আমার মায়ের বিয়ের দিন যাচ্ছে, মায়ের বিয়ে জানো, মায়ের বিয়ে আগেই আমি হয়ে গেছি গো।
আমি গিয়ে কাপড়টা কাচবো আগে, দূর ঠেকেছে কি কি জানি, কি করে বুঝবো ঠেকেছে। ওই হ্যাঁ ঠেকেছিল আমার কাপড়টা, মনে হয় ঠেকেছিল, আমি কেচে দেবো গিয়ে আবার শাড়িটা। ঘেন্না করবে নাহলে আলমারিতে, আলমারিতে পুঁততে ঘেন্না করবে।
তুই আসতেই কি গাটা
তুই বকিনি স্যার, বলছে তুই আসতেই গা বলে।
দেখ জলটাকে আমাকে ধরে।
সরকারি লোক তো বহুত ক্যাঁক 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 করে
আমার বিয়ের সময় এরকম করছে।
আর ক্যাঁক ক্যাঁক করে শোনায় ওদের। আমার ভাইকে বলে চোখ বুজে কাজ করেছে কেন ওদিকে কি বলবে বলুন?
এবার এদের তো দোষ নয়, ওরা সে যারা করেছে তাদের।
না না, এনাকে চেক করতে বলেছিল, হয়তো তারা।
তোমার মেয়ে তো ঠিক কোলে কোলে কোলে, তারপরে মাসি দেখছে যে আর থাকবে না। আমার টোটো করে আসছিল, আর মাসি এখানে।
আমার দাদা বসতো তো।
বাবা কি ছোট লজ্জা।
হ্যাঁ যাও, তুমি চলে যাও।
এই কোথা থেকে ভিডিওটা করেছো? আমাকে একটু স্কোপ দে, এখানটা করে দাঁড়ায়। হ্যাঁ, এখানে।
কি হচ্ছে দেখ দেখ।
কুচু মানু, মানু একটু ওই দিকটা সরে যা। কুচু, কুচু মামা এই দিকটা বসে পড়ো, কুচু এখানটা বসে পড়ো, ছবি তুলবো। কুচু এখানটা বসে পড়, বেরিয়ে যাচ্ছে না, এখানটা বসে পড়।
সামনেটা গিয়ে
এখান থেকে সামনেটা খুব আসছে না, সামনে থেকে আসছে না। ছবি ছবি উঠবে।
ছবি তুলবে না ভিডিও?
ভিডিও চলতে জলদি ছবি তোলা যাবে।
হ্যাঁ।
এ বাবা, আরে করে আরে করে আরে করে। মাঝে মাঝে একটা করে ছবি
উলুগুলো দেবে তো?
আমি দিতে পারি না তো। কে দিতে পারে?
আচ্ছা, এখন দিও না, এখন বন্ধ।
মামি মালাটা খোলো, খুলে ফাঁকা করে ধরো, দীপু ওর মালার মধ্যে দিয়ে দেবে। দিয়ে আগে ছবি তোলো ক্যামেরা, তারপরে দীপু দাও, দীপু দীপু ওর মালার মধ্যে দিয়ে
তুমি চালিয়ে ধরো।
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে,
ওই ওই দেখ দীপু, এই দীপু বলছি।
হ্যাঁ ঠিক আছে।
না, ওরকমই দে না।
আগে ওপরে তুমি পরিয়ে দাও, মালাটা ঠিক করে নে।
এবার ঠিক আছে।
আরে ভাই এখনো নয় রে, দাঁড়া না।
ওই তো
মাম্পি ওর মধ্যে
এ দেখ না মামা কি করছে ওখানে।
ওর ভিতর দিয়ে দেবো, হ্যাঁ।
ওই মামা, এই মামা, এই মামা।
এইদিকে তাকা দেবো।
ঠিক আছে, নাও, পরিয়ে দাও।
না, পরিয়ে দাও।
একটু আর করে করো এবার তিথি।
আচ্ছা, দুজনেই ক্যামেরা
ছবি তুলবি? হ্যাঁ, ছবি তোল, ছবি তোল।
দুজনেই ক্যামেরা দিকে মুখ করো। একটু ক্লোজ হও, একটু ক্লোজ হও।
কাঁধে হাতটা দে, কাঁধে হাতটা দে।
দীপুর কাঁধে হাত দিয়ে দুজন দুজনের না না, কোমরটা ধরো।
তুমি কোমরটা ধরো।
এই যে, দুজন দুজনের দিকে তাকাও।
তাকাও দুজন দুজনের দিকে।
ভালো লাগছে রে।
এই তোমরা চুপ করো।
এবার এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এই মাম্পি বলো, আমি মাম্পি কুন্ডু আজ থেকে দীপু নিয়োগী আমার বিবাহিত স্বামী।
না, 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 এখন বাকি আছে।
আবার বলো, আমি মাম্পি আজ থেকে দীপু
মানুষ অল্পই চুল আছে, ওরম করিস না।
আর আবার বলো।
আমি মাম্পি কুন্ডু আজ থেকে দীপু নিয়োগী আমার বিবাহিত স্বামী।
এবার দীপু বলো, আমি দীপু নিয়োগী আজ থেকে মাম্পি কুন্ডু আমার বিবাহিতা স্ত্রী।
আমি দীপু নিয়োগী আজ থেকে মাম্পি কুন্ডু আমার বিবাহিতা স্ত্রী।
আবার বলো।
আমি দীপু নিয়োগী আজ থেকে মাম্পি কুন্ডু আমার বিবাহিতা স্ত্রী।
আবার বলো।
আমি দীপু নিয়োগী আজ থেকে মাম্পি কুন্ডু আমার বিবাহিতা স্ত্রী।
এবার উলু দাও।
না, উলু দাও।
আচ্ছা, এবারে দুজন দুজনের হাতে মিষ্টি দাও।
মিষ্টি প্যাকেটটা নিয়ে বাইরে আছে,
ফুলটা পরিয়ে দিই।
বাইরে রাখা আছে, বাইরে ওইখানে।
দিয়ে দাও।
না, ছবি তোলো, ছবি তোলো।
ভিডিও চলছে তো কন্টিনিউ।
দিদি, দিদি এনে।
এদিকে দেখ মানু, এদিকে দেখ, সবাই এদিকে। ঠিক আছে।
যা, ওকে তো নিয়ে ছবিটা তুল।
দুজনের হাতে দুটো মিষ্টি দাও।
মানু দাঁড়া,
হ্যাঁ, ছবি তুলুন তো, ওকে ফুলটা দিল।
তো একটা ক্লিপ পড়ে গেছে,
ফুলটা তুমি ধরো।
একটা ক্লিপ পড়ে গেছে।
তোকে মারছে।
ঠিক আছে, মিষ্টি বের করো।
যা মানু, এখানে নিয়ে রাখো।
বসো ওখানে বসো।
দিয়েছে।
দিয়ে দিয়েছে।
অন্য ইয়ে হয়ে গেছে, সিচুয়েশনটা অন্য হয়ে গেছে। দীপু খারাপ লাগে যে আমাকে দিচ্ছে না। খাই দাও, খাই দাও, সবটা খাই দাও। হ্যাঁ, দীপু ওই জন্যই লক্ষ্য করছে না, ওই জন্য। ঠিক আছে, তোমাদের কাজ হয়ে গেল।
নে, একবার একবার দাঁড়া দাঁড়া।
এবার ছবি তোলো।
বাইরে গিয়ে ছবি তুলতে হবে, এখানে থেকে বাইরে ভালো।
নে, একবার ভালো করে দুজনে কাঁধে হাত দে।
কে দেবে ওটা? কে দেবে? ছেলে দেবে, মেয়ে দেবে?
আমি কেন দেবো?
উঠো।
ওই এরকম সেলফি তোলাই ভালো। হ্যাঁ, এমনিতে সেলফিতেই ভালো ওঠে।
এটা বাড়িতে রাখুন।
দীপুকে পরিয়ে দিতে পারো কাকিমা, দীপুকে পরিয়ে দিতে এই তো বিয়ে তো পুরো হয়ে গেল, সিঁদুরটা দিয়েই দে না, হয়ে যাবে, মিটে যাবে।
ভিডিও করবো।
মঙ্গলসূত্র হয়ে গেল, সিঁদুরটা দিয়ে দে, মিটে যাবে।
এখন
নে রেডি।
এই দেখেন ছবি তুলি।
সোজা করে
এই সোজা হয়, আমরা কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, হ্যাঁ, নে এরকম।
তুমি একটু ওইদিকে সরো। হ্যাঁ, নে এরকম,
আর একটু করে এই দিকটা করে
পিছন দিয়ে করো না।
না না, আমাদের দিকে তাকাও। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, এবার দিয়ে দে, পরিয়ে দে।
দে, মোটামুটি হয়ে যাবে, দে। হ্যাঁ, আমি ওইদিকে দেখতে ক্যামেরা, আমি অ্যাকচুয়ালি সিঁদুর পরাবো।
এনে দে, মতো হয়ে গেল। ওই জন্যই সিঁদুরটা টেনে দিলেই তো মিটে যায় সব। মঙ্গলসূত্র হয়ে গেল। হ্যাঁ,
এটা সিঁদুর নিয়ে আসবো?
এই নিয়ে এসে পরিয়ে দাও তো।
হ্যাঁ, শ্রাবণ মাসে যখন শিবের মাস।
ভালো বল।
দেখ সিঁদুর আনবো কি? এটা সিঁদুর কিনে আনবো? উঠবো? বলবে না বললে
চলো হয়ে গেছে।
ব্লক করছে চল।
ও
রাস্তায় গেট দিচ্ছে।
মালাগুলো খুলে ফেলি।
ঠিক আছে।
ওই শিল্পা,
ঠিক আছে।
ভাই উঠবি নাকি তোরা? দেখ না, বউয়ের হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছে, তোর লজ্জা বৃত্তি নেই নাকি? দেখো।
সর্দি ওপরে মেয়েকে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিল্পা একটু করে সাইড হয়ে যায় দিকটা।
ওইদিকে।
শিল্পা তুই তো আমাকে আড়াল করে দিলি, একটু সরে জানা।
করছে তো বাবা, সব ছবি।
তুমি চলে এসো।
ফ্ল্যাট করে দিন না ওটাকে, পুরো খুলে ফ্ল্যাট করে দিন। হ্যাঁ
এই তো, এই নাও ছবিটা টান। আমি এখানে বসে কি করবো? তুমিও ওই তো। না না,
খুশি নড়ে গেল ঠিক টাইমে রে, আবার নড়ে গেল।
ক্যামেরাটা উল্টো দিক দিয়ে ধরে আছে।
এই মাঝখানে তোরা দুজনে দাঁড়া, ওদিকে ওদিকে।
না না
ওই ছবি তো। বসো, বসো। হ্যাঁ, বসো।
না, ফ্যান চলছে, হাত দিয়ে।
এই ওকে নিয়ে ছবিটা সামনে তো ওই এইখানে দাঁড়াও, এইখানটা দাঁড়াও, সবাই ছবি উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওরা কাটবে, ওই তো হাততালি দেবে, হাততালি হাততালি হাততালি
না, হাততালি দাও, হাততালি দে, ঠিক আছে, হাততালি দে, হাততালি দে, হাততালি দাও।
হাততালি।
শ্যাডো আসছে।
প্রচুর একদম বাজে আসছে এই লাইটটার জন্য।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
সব ফ্ল্যাট কালো হয়ে গেছে।
আমার হাত ধর। কি হলো মানু, আমার কাছে ওই দেখো কি হয়েছে?
হ্যাঁ, প্যাকিং করে সব বাড়ি পাঠিয়ে দেওয়া হবে।
হাতে করে দেবে তো।
দুজন দুজনের মুখে ধরো। হ্যাঁ হ্যাঁ, এইটাই তো দরকার।
মাম্পিকে দাও, মাম্পিকে দাও।
ঠিক আছে, বিচ্ছিরি ছবি আসছে।
নে।
সবাই রাস্তা তোমার থেকে দামি এর, এটার থেকে দামিও এর। চলো চলো, গরম হচ্ছে আমার, হচ্ছে না।
গরমটাও আছে সব।
বিভৎস। আমি তো খুলে ফেলে।
তো বন্ধুরা দেখলেই তো ভালোই বেশ বিয়েটা কাটলো আর কি। তারপর খাওয়া দাওয়া করেছিলাম বিভিন্ন রকমের। তো খাওয়া দাওয়া সেরে আর কি সকলে ফিরতে কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, কারণ সেখানে ভালোই মজা হচ্ছিল আর অনেকক্ষণ আমরা রয়ে গিয়েছিলাম। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।